আমার এখানে এমন কাজ না যে আমি অমুক সম্পাদক হ্যাঁ পঞ্চাশ জন এসে বলতে হবে আমি অমুক সম্পাদক আমি অমুক পদ পাইছি আমাকে এটা বোঝান একটা সংগঠন দুইশো জনের কমিটি দেয় এখানে দুইশোটা সম্পাদকের দুইশো জনের কী কাজ থাকে বা এই দুইশো জনের সম্পাদকীয় মণ্ডলীর সম্পাদকবৃন্দ গত একটা বছরে বা তার এক বছরের সেশনে প্রত্যেকটা বিভাগের কি কাজটা করে আদৌ তার প্রত্যেকটা বিভাগে স্বতন্ত্র কাজ থাকে কিনা বা তিনি করেছেন কিনা নাকি নাকি শুধুমাত্র যে কোজন মিছিলে আসে যে কোজন আমাদের সাথে আছেন তাদেরকে একটা করে পদ দিতে হবে সেই পদ তিনি যে বলবেন আমি পথ আমার অমুক পথ আছে এটার জন্য দেওয়া হয় আর আমাদের ছাত্র শিবিরের জায়গা থেকে আপনি দেখবেন আমাদের গঠনতন্ত্র যেটা লেখা আছে যে অনেকগুলো প্যারামিটার মধ্যে একটা প্যারামিটার হচ্ছে পদের প্রতি লোভীনতা আবার এই যেই অর্গানোগ্রাম দেওয়া আছে সেখানে হচ্ছে বেসিক কাজগুলো করবার জন্য যেটুকু সম্পাতের দরকার আমাদের অফিস বিভাগ অর্থ বিভাগ প্রশিক্ষণ বিভাগ এরকম বেসিক কাজ যেগুলো মৌলিক কাজগুলো সেগুলোর জন্য এক একজন সম্পাদক দিয়ে দেওয়া হয়

সারা দেশে একমাত্র সংগঠন দেখবেন কমিটি বছর হয়ে লম্বা সময়। এখন ওনাদের সব ইউনিটের কমিটি হয় নাই আর আমার ছাত্র শিবিরের জানুয়ারিতে জানুয়ারির এক তারিখ জানুয়ারির এক তারিখ কমিটি স্টার্ট হয়েছে জানুয়ারির বিশ তারিখের মধ্যে আমার একশো একশো বত্রিশটা ইউনিট সবগুলো ইউনিট কমিটি হয়ে গেছে মাত্র বিশ দিনের মধ্যে

ছিলা ওনারা কখনোই ওনাদের পূর্ণাঙ্গ যে কি মনে ওনারা যদি প্রেসিডেন্ট মনে করেন যে আমান সেক্রেটারি আর একজন দিল এখন এটাও তো ওনাদের কৌশল হয়ে যেতে পারে যে তোমরা যে ফর্মেটটা আমরা প্রকাশ করব।